চিকেন খেতে আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু পছন্দের খাবারটি যদি টেস্টি না হয় তাহলে কিন্তু খেয়ে একদমই তৃপ্তি হয় না। আবার দামি কোনো উপকরণ ব্যবহার করে রান্না করলেই যে চিকেন টেস্টি হবে তেমনটাও না। খুব সহজ পদ্ধতিতে আর ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে সেরা স্বাদের চিকেন রান্না করা যায় সেটাই শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? চিকেন রান্নার জন্য প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিয়ে তাতে দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে দিয়েছি। ফোড়নগুলো একটু ভেজেই দিয়ে দিয়েছি রসুন বাটা। সরিষার তেলে রসুন দিলে এমন ফেনা হয়, কেন হয় এটা আমার ঠিক জানা নেই। চিকেন রান্নাটা আমি সরিষার তেলেই করছি। রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে, অর্থাৎ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে একে একে আদা, জিরা, পেঁয়াজ আর মরিচ বাটা দিয়ে দিয়েছি। মশলার বাটিটা ধুয়ে কিছুটা জলও দিয়ে দিয়েছি। এবার মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে নিচ থেকে আবার মশলা পুড়ে যাবে। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। তাছাড়া চিনিটা খাবারের রং ধরে রাখতেও সাহায্য করে। চিকেনকে আরও বেশি টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি টমেটো সস, কারণ টমেটো সস দিলে চিকেনের টেস্ট অনেক বেশি ভালো আসে। এবার আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনগুলো আগে থেকে টক দই আর লবণ দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এবার একটু বেশি সময় ধরে চিকেন কষাবো, কারণ কষানো যত ভালো হবে চিকেনের টেস্ট তত ভালো হবে। শুধু চিকেন কেন, যে কোনো তরকারিতেই যত ভালো কষানো বা সাতলানো হয় খেতে তত ভালো লাগে। চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাও চিকেনের গায়ে লেগে গিয়েছে, এতে বোঝাই যাচ্ছে কষানো কমপ্লিট। এখন পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। বেশি ঝোল করব না, তাই জলের পরিমাণ কমই দিচ্ছি। এবার জলের সঙ্গে চিকেন আর মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চিকেন সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। যে কোনো খাবার রান্নার সময় গরম জল ব্যবহার করলে এতে খাবারের টেস্ট ভালো হয় আর মশলার কাঁচা গন্ধটাও থাকে না। যদিও আমি খুব কম আঁচে রান্না করছি, তারপরও মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি, এতে ঝোল চারদিক থেকে সমানভাবে জাল পাবে। চিকেন রান্নার জন্য আমি বাটা মশলা ব্যবহার করেছি, কেউ চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। চিকেন সিদ্ধ হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এবারে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব, কারণ গরম মশলা দিয়ে বেশি জাল করলে গরম মশলার যে স্মেলটা সেটা নষ্ট হয়ে যায়। আর এই যে এটা হলো চিকেনের ফাইনাল লুক। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখতে কিন্তু দারুণ হয়েছে। এভাবে রান্না করলে খেতেও অসাধারণ লাগে, আপনারা ট্রাই করতে পারেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।